অনলি ফুল অফারে থাকবে আইফোন 12 প্রো আজকে কিন্তু অনলি 47,000।
8 জিবি
তো স্যামসাং A51 6/128 in display fingerprint only কিন্তু 12,000।
টাকা।
স্যামসাং S20 5G only 21,000 টাকায় 12 128 জিবি, 30,000।
জি, 31,000 ভাই, 31
Oppo Find X3 Pro Snapdragon 888 processor only কিন্তু 31,000। 8 জিবি 128 জিবি অনলি কিন্তু 12,500।
পাবেন। স্যামসাং A53 পড়বে মাত্র 23,500 টাকা, বক্স চার্জার সহ। জি,
Realme 8 Pro 8 128 in display fingerprint.
4 GB 128 GB আছে, 6 128 পড়বে মাত্র 13,500।
আচ্ছা
5G 6 GB 128 GB, 5000 mAh battery, মাত্র 12,000।
আচ্ছা, মাত্র 12,000, বক্স চার্জার সহ সহকারে আছে।
চার্জার 67 ওয়াটের চার্জার, দেখেন ভাই, চার্জার নিজে ইউজ করতেছে, ঠিক আছে?
নোট 10 প্রো ম্যাক্স 10টা দেখে একটা নিতে পারবেন এক কথা, তাই না? আচ্ছা, রেডমি নোট 8 আজকে কিন্তু অনলি 9,000 টাকা।
যত করে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে? 9 টাকা,
16 জিবি 256 জিবি অনলি 15,500, বক্স চার্জার সহ।
15,500। জি, বক্স চার্জার 500 টাকা, ঠিক আছে?
16 করে দেন আজকে।
16,500 ভাই, বক্স চার্জার সহ টাকা।
ডুয়েল সেলফি ক্যামেরা, তাই না?
জি, dual selfie camera, dual selfie camera.
চমৎকার লেভেল একটা ডিভাইস। আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। সাজ্জাদ ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার দিবেন?
আজকেও ইনশাল্লাহ ভাই ভালো অফার দেওয়ার চেষ্টা করব অন্যান্য ভিডিও থেকে ভাই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এছাড়া হচ্ছে আপনার লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। আমাদের Life time service warranty আমাদের মেমো শো করলে আমরা সার্ভিস দিই, আর 10 থেকে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
Life time service warranty. আচ্ছা আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
কুরিয়ার পলিসি হচ্ছে আপনার ঢাকার বাইরে যারা অর্ডার করবেন 2040 টাকা, আবারও বলতেছি 2040 টাকা দিয়ে কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে আপনার কন্ডিশন এখান থেকে উঠায় নেবেন, অথবা 5 বা 10 মিনিটের জন্য ফোন দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park, Level 4, Block B, Shop number 003B2, Gadget House. Gadget হাউসে আসলেই আমাকে সব সময়ের জন্য পেয়ে যাবেন।
ইনশাল্লাহ আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে।
জি ভাই, বিসমিল্লাহ। স্যামসাং হ্যান্ডি একটা ফোন যারা খুঁজতেছেন, 100% অফারে, পুরো মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে অফার দিব, ঠিক আছে?
অফারে থাকবে দাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্যামসাং S20, 12 GB 128 GB, curve display, in display fingerprint. এটা দাম পড়বে মাত্র 21,000 টাকা।
আচ্ছা, কি বলেন, মাথা ঠিক আছে?
S20 only 21,000 টাকা ভাই, 100% একবারে গ্যারান্টি সহকারে অনলি 21,000 টাকা।
আসলে
এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই। দেখেন S20 কেউ
Samsung S20 5G only 21,000 টাকা, 12 128।
12 জিবি 128 জিবি, হ্যান্ডি একদম ফ্রেশ।
আচ্ছা দেখেন স্যামসাং S20 5G কিন্তু আজকে ফুললি ফুল অফার। এই অফারে মনে হয় না কেউ পাইছে এখন পর্যন্ত। স্যামসাং S20 5G 12 128 GB only কিন্তু 21,000 টাকা, তাই না?
আজকে পর্যন্ত এই ফোন কেউ 21,000 টাকা সেল দেয় নাই ভাই।
আজকে পর্যন্ত কেউ পায় না। একটু ক্যামেরা দেখাই দিই নাকি? ক্যামেরা তো খুবই ভালো ক্যামেরা।
জি জি, ক্যামেরাটা দেখা দেন ভাই, 100% সবগুলো ডিভাইসের ক্যামেরা দেখা দেন।
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা, দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু। এটা তো আগেও আপনারা দেখছেন যে ক্যামেরা কত ভালো আর কি। আচ্ছা দেখেন দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু। তো স্যামসাং S20 5G থাকবে কত আজকে?
অনলি 21,000 টাকা।
স্যামসাং S20 5G only 21,000 টাকায় 12 128 জিবি।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে স্যামসাং A52 A52s।
আচ্ছা, Samsung A52s
A52s, এটা দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে বক্স সহ, আরেকটা হচ্ছে বক্স ছাড়া।
In display fingerprint সহ না?
ইন ডিসপ্লে fingerprint, 8 GB 128 GB, A52s box সহ, বক্স ছাড়া।
8 GB 128 GB,
A52s এর দাম পড়বে, বক্স সহটা পড়বে অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
এর আগের ভিডিওতে আমাদের দেওয়া ছিল 20,000, 21,500 টাকা।
আচ্ছা,
আজকের ভিডিওতে পড়বে 8 128 বক্স সহ 20,000 টাকা, আর বক্স ছাড়া এটার দাম পড়বে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
এই আপনার এই A52s 5G, এইটা হচ্ছে 19,000 টাকা, মানে টোটালি একটা অফার।
আচ্ছা
যে কোনো দোকান থেকে দেখে নেবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে স্যামসাং A53 ভাই, 53 তো আজকে ভালো Offer আছে, ঠিক আছে?
স্যামসাং A53। আচ্ছা আচ্ছা, স্যামসাং A53।
A53 দুইটা ডিভাইস আছে। A53 হচ্ছে যে এই দুইটা ডিভাইস।
আচ্ছা, স্যামসাং A53
স্যামসাং A53 এইটাও হচ্ছে আপনার বক্স চার্জার সব কিছু সহ পাবেন। স্যামসাং A53 পড়বে মাত্র 23,500 টাকা বক্স চার্জার সহ।
মাত্র 23,500,
23,500, 8 GB 128 GB box সহ পাবেন, আর বক্স ছাড়া পড়বে মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
22,500 স্যামসাং A53 ভাই।
ভালো অফার হইতেছে ভাই।
A52s এর দামে A53, 8 GB 128 GB, in display fingerprint, প্রত্যেকটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, আর ক্যামেরা তো দুর্দান্ত, তাই না ভাই?
এগুলো খুব ভালো ক্যামেরা ভাই, ক্যামেরাগুলো সবগুলো দেখায় দেন, কোনো সমস্যা নাই, সবগুলো দেখায় দেন।
ক্যামেরা যেমন ভালো, even in display fingerprint, box charger সব, প্রাইসটাও ভালো হয়েছে, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Samsung A33।
A33।
A33ও box charger সহ আজকে একটা ভালো অফার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা
A33 box সহ সবকিছু সহ এটার দাম পড়বে মাত্র 17,500।
আচ্ছা, 17,500 টাকা স্যামসাং A33।
A33 17,500 টাকা, সব বক্স চার্জার সব কিছু সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং A51।
Samsung A51 কিন্তু খুবই দুর্দান্ত লেভেল ডিভাইস, তাই না?
এই দেখেন, খুব ভালো একটা ডিভাইস। যারা কম দামে in display fingerprint, super AMOLED display চান, তারা হচ্ছে আপনার A51 নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
A51 box সহটা পড়বে অনলি 14,000 টাকা, আর বক্স ছাড়াটা পড়বে মাত্র 12,000, মাত্র 12,000 A51।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000। Samsung A51 6/128 না 8/128?
6 128,
আচ্ছা, স্যামসাং A51 6/128 কিন্তু দেখেন দুর্দান্ত লেভেলের প্রাইসে থাকছে আজকে। তো স্যামসাং A51 6/128 in display fingerprint only কিন্তু 12,000, 6/128।
6 128।
আচ্ছা, ফুললি ফুল অফারে। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে স্যামসাং F23 5G।
Samsung F23 5G।
এই যে F23 5G, দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি, এটাও আপনার বক্স চার্জার সহ।
আচ্ছা
আর একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটাও বক্স চার্জার সহ।
আচ্ছা
এই যে দেখেন, দুইটা ডিভাইসের দুইটা বক্স আছে, দুইটা ডিভাইস আছে।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা,
4 জিবি 128 জিবিটা মাত্র পড়বে হচ্ছে 14,500 টাকা। F23 5G 14,500 টাকা, ঠিক আছে?
F23 তাও আবার বক্স চার্জার সহ
বক্স চার্জার সহ 14,500 টাকা। আর হচ্ছে আপনার বক্স সহ যে এটা 6 জিবি 128 জিবি অনলি 16,000 টাকা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, অনলি 16,000 টাকা হচ্ছে 6 128।
অনলি 16,000 টাকা। আচ্ছা আচ্ছা, 4 100 14,500।
4 128 পড়বে অনলি 14,500।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং A13।
Samsung A13।
A13, জি ভাই, A13 তো অনেকে খোঁজে, দেখা যায় 5000 এমএএইচ ব্যাটারি, খুব ভালো দুর্দান্ত চার্জ থাকে।
আচ্ছা, স্যামসাং A13 র্যাম রোম কত আছে ভাই?
6 জিবি 128 জিবি আছে, 4 জিবি 128 জিবি আছে। 6 128 পড়বে মাত্র 13,500, আর 13,500, 4 128 পড়বে মাত্র 13,000।
আচ্ছা আচ্ছা, 6/128 মাত্র 13,000। আচ্ছা, 13,000, 13,500।
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে A23।
A23।
A23, এটাও বক্স চার্জার সব কিছু সহ পাবেন স্যামসাং A23।
আচ্ছা, স্যামসাং A23 কত থাকবে আজকে?
A23 only যে দেখেন বক্স সহ চার্জার সহ মাত্র পড়বে 14,000 টাকা, মাত্র 14,000।
মাত্র 14,000। আচ্ছা, মাত্র 14,000।
A23 only 14,000, 6 GB 128 GB, 5000 mAh battery ভাই।
আচ্ছা
স্যামসাং এই ধরনের ডিভাইসগুলো আপনার অনেক দিন অনেক ভালো চার্জ থাকে, মিনিমাম 1 থেকে 2 দিন চার্জ যাবে।
আচ্ছা আচ্ছা,
A13, A23, F23 এগুলো সব 5000 এমএএইচ ব্যাটারি।
5000 এমএএইচ ব্যাটারি থাকবে কত আজকে?
জি, এটা পড়বে হচ্ছে মাত্র 14,000 টাকা। A23, F23 না, F23 না, এটা হচ্ছে A23।
14,000। F23 না? F23 14,000 6। আচ্ছা, স্যামসাং A23।
A23, A23 only 14,000 টাকা, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সব কিছু সহ পাবেন, ফুললি ফুল অফারে।
আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফারে। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং, এই যে নতুন মডেল, এটা বলা যায় একটা খুবই, স্যামসাং হচ্ছে ভাই গেটআপের জন্য বিখ্যাত যে রেয়ার প্রোডাক্ট, এটা হচ্ছে স্যামসাং M42।
পাওয়া যায় না, রেয়ার প্রোডাক্ট আর কি। আচ্ছা আচ্ছা,
M42, এটা ভেরিয়েন্টটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি। এটার প্রাইস পড়বে ফুললি অফারে অনলি 16,500 টাকা।
অনলি 16,500।
অনলি 16,500 হচ্ছে Samsung 8 128, in display fingerprint, 5000 mAh battery, M42।
আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung M13, M13 5G, 5G device, M13 5G, 6 GB 128 GB, 5000 mAh battery, মাত্র 12,000।
M13, M13 5G। আচ্ছা, মাত্র 12,000।
6 128-এর ডিভাইস মাত্র 12,000।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো আস্তে আস্তে এমআইতে ভাই, ঠিক আছে আমরা?
MI,
জি, এটা হচ্ছে MI Note 12 Pro 5G, ঠিক আছে?
Redmi Note 12 Pro 5G
Redmi Note 12 Pro 5G, 8 GB 128 GB, only 21,000 ভাই, Only 21,000, totally gaming device, only 21,000।
অনলি 21,000। আচ্ছা আচ্ছা, এরপরে
K20 Pro ভাই, এই যে দেখেন K20 Pro কয়টা লাগবে, ঠিক আছে?
K20 Pro।
দুইটা কালার আছে, ব্লু কালার আর হচ্ছে black colour. K20 Pro gaming device ভাই, যারা খুঁজতেছেন এখন পাচ্ছেন না, তাদের জন্য সুন্দর অফারে একদম ফ্রেশ এবং সব ধরনের ভেরিয়েন্টে নিয়ে আসলাম।
আচ্ছা, কত থাকবে?
এটা হচ্ছে 8 জিবি 256, 8 256 পাবে অনলি 18,000 টাকা।
18,000,
আর আপনার 6 128 বক্স ছাড়া পড়বে হচ্ছে 17,000 টাকা, বক্স সহ পড়বে 17,500 টাকা।
17,500।
জি, এই Xiaomi 11i, 11i, 11 হচ্ছে আপনার বক্স চার্জার সব কিছু সহ।
Xiaomi 11i
এই যে দেখেন বক্স চার্জার, 67 ওয়াটের চার্জার, দেখেন ভাই চার্জার নিজে ইউজ করতেছে, 67 ওয়াটের চার্জার সহ 11i দাম পড়বে মাত্র 19,000 টাকা।
box charger সহকারে আছে। আচ্ছা আচ্ছা, মাত্র 19,000 টাকা, আরও 500 টাকা।
আরো 500 টাকা কম ভাই, আরো 18,500, 8 জিবি 128 জিবি, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Redmi 11, Redmi Note 11, Note 11 এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, অনলি আপনার বক্স চার্জার সহ অনলি আপনার পড়বে হচ্ছে এটা আপনার 14,500।
Redmi 11, Redmi Note 11 14,500।
14,500 টাকা, জি, 14,500।
Redmi Note 11 only 14,500।
Redmi Note 11 14,500।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার নোট 11, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, মাত্র 13,500।
4 জিবি মাত্র 13,500।
13,500 নোট 11 ভাই, নোট 11 সিরিজ 13,500।
নোট 11 অনলি 13,500।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
তারপর এটা হচ্ছে নোট 11 এস।
Note 11 S।
এটাও বক্স চার্জার সবকিছু সহ নোট 11 এস, প্রাইস পড়বে হচ্ছে এটা আপনার অনলি 14,500 টাকা।
অনলি 14,500।
6 জিবি 64 জিবি অনলি 14,500 টাকা, বক্স চার্জার সবকিছু সহ।
বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ?
তারপরে হচ্ছে এই যে দেখেন ভাই, এমআই এর হচ্ছে সব থেকে বিখ্যাত ফোন বলা যায় আর কি, note 10 pro max.
Note 10 Pro Max.
Note 10 pro max কয়টা লাগবে ভাই দেখেন, অনেকগুলো আছে, কয়টা লাগবে আপনার শুধু বলবেন।
অনেকগুলো আছে না?
এই যে দেখেন নোট 10 Pro Max কয়টা লাগবে।
আচ্ছা, দেখেন নোট 10 প্রো max, দেখেন নোট 10 প্রো ম্যাক্স কতগুলো আছে দেখেন আজকে।
এছাড়াও এই যে আরো দুইটা আছে, আরো তিনটা আছে, নিচে হাতে আসতেছে না, ঠিক আছে।
আচ্ছা, আজকে কিন্তু নোট 10 প্রো ম্যাক্স 10টা দেখে একটা নিতে পারবেন এক কথা, তাই না?
যতগুলো ইচ্ছা দেখা নিতে পারবেন নোট 10 প্রো আর প্রো ম্যাক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নোট 10 প্রো প্রাইস পড়বে অনলি 14,500 টাকা, মাত্র 14,500 টাকা note 10 pro 500 টাকা একবারে অফারে ভাই, ঠিক আছে।
মানে মানে note 10 pro only 14,500।
কেউ দিতে পারবে না এই মার্কেটের কখন।
আচ্ছা আচ্ছা, আর নোট 10 প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
প্রো ম্যাক্স পড়বে হচ্ছে 16,000 টাকা, ঠিক আছে।
16,000 টাকা আজকে কিন্তু।
16,000 টাকা না, 16,000 টাকা 200 কম যান, প্রত্যেক ডিভাইসে 200 টাকা কম।
আচ্ছা আচ্ছা
এক 10টা ডিভাইস দেখে একটা চেক করে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, 15,800 টাকায় নোট 10 প্রো ম্যাক্স।
15,800। এই পর্যন্ত ভাই এত বছরের দোকানদারিতে কখনো কেউ এই দামে নোট 10 প্রো ম্যাক্স দেয়নি।
আচ্ছা আচ্ছা, আর নোট 10 প্রো দেবেন কত?
14,500।
আচ্ছা, স্যামসাং নোট 10 প্রো কিন্তু আজকে only 14,500 টাকা।
MI Note 10 Pro, MI Note 10 Pro, MI Note,
ও আচ্ছা, MI Note 10, Redmi Note 10 Pro আজকে কিন্তু অনলি 14,500 টাকায় ফুললি ফুল অফারে।
জি 500। এই যে কালার যত লাগবে দেখা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে কিন্তু, আর কি অনেকগুলো আছে note 10 pro।
Quantity available, Note 10 Pro Max available.
next কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে note 10 S।
Note 10s
জি, নোট 10 S, note 10 S এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হবে, 6/128, 6/128 পড়বে মাত্র 13,500।
মাত্র 13,500।
নোট 10 S 6/128 মাত্র 13,500, 8/128 পড়বে মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 14,500 টাকা।
জি, তারপরে হচ্ছে নোট 10, এমআই নোট 10 আছে, নোট 10 পড়বে হচ্ছে 6 জিবি 128 জিবি, এটাও পড়বে 13,500 টাকা, বক্স চার্জার সব কিছু সহ,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? নোট 10 13,500। আচ্ছা, নোট 10 6/128 দিবে অনলি 13,500।
বক্স চার্জার সব কিছু সহ। জি, Note 8 Pro, Note 8 Pro 6 GB 128 GB only 12,000 ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা? Note 8 Pro অনলি 12,000।
আগের ভিডিওতে দেওয়া ছিল 12,500, এই ভিডিওতে 500 টাকা ডিসকাউন্ট, অনলি 12,000, ঠিক আছে।
আচ্ছা, অনলি 12,000 টাকা। এরপরে হ্যাঁ,
এটা হচ্ছে নোট 8 ভাই, এখন তো বলতে গেলে এটা নাই বললেই চলে। তারপরে একটা ডিভাইস আমরা পাইছি, নিয়ে আসছি, রাখছি, নোট 8 4/64 অনলি 9,500 টাকা।
অনলি 9,500।
জি, আন্ডার 10K, ঠিক আছে, অনলি 9,500, 9,000, 9,000, 9,000, আচ্ছা আসে, সমস্যা নাই, করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে, 9,000 টাকা।
আচ্ছা, 9,000 করে দেন আজকে। আচ্ছা, রেডমি নোট 8 আজকে কিন্তু অনলি 9,000 টাকা।
জি, জিবি র্যাম, ঠিক আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা? ইনফিনিক্স 16 জিবি র্যাম।
এই যে দেখেন ইনফিনিক্স, এই যে দেখেন, এই যে 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, ঠিক আছে। ইনফিনিক্স হট 40i, 7 দিনও ইউজ হয় নাই ভাই, ঠিক আছে, ঠিকঠাক মতো।
আচ্ছা আচ্ছা, 16 জিবি র্যাম, স্টোরেজ কত?
এই যে দেখেন বক্স সহ 256 জিবি, 7 দিনও ইউজ করা হয়নি।
256 জিবি,
এটার প্রাইস দেবো একদম অফারে ভাই, মাত্র 15,500, 500।
মাত্র 15,500, মানে 16 GB RAM.
16 GB 256 GB gaming device only 15,500 টাকা,
আচ্ছা 16 GB 256 GB only 15,500, box চার্জার সহ।
15,500। জি, বক্স চার্জার সব কিছু কাভার পর্যন্ত আছে ভাই অফিসিয়াল।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Poco M6 Pro।
Poco M6 Pro,
Poco M6 Pro হচ্ছে টোটালি একটা গেমিং ডিভাইস। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, দাম পড়বে মাত্র 16,000।
মাত্র 16,000।
16,000 না ভাই, 500 টাকা ডিসকাউন্ট, 15,500, 15,500।
কত? 15,500,
প্রো তো ভাই অ্যাভেলেবেল মানুষ খুঁজে, কখনো দেখা যায় থাকে আমাদের কাছে, কখনো থাকে না, ঠিক আছে। F21 Pro box charger everything সব কিছু সহ লেদার এডিশন অনলি 17,500 টাকা, 17,500।
অনলি 17,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে এই যে নোট, এটা হচ্ছে F21s Pro Oppo। এর আগেরটা ছিল 1 প্রো, এটা হচ্ছে 1s Pro। এটা থেকে এক লেভেল আপডেট, এটাও বক্স চার্জার সবকিছু সহ 8 জিবি 128 জিবি মাইক্রোলেন্স ক্যামেরা সহ অনলি 18,000 ভাই, অনলি 18,000 জি।
আচ্ছা, অনলি 18,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে F21s Pro 5G device, এটা S Pro 5G 8 GB 128 GB মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
S Pro 5G। হ্যাঁ, মাত্র 19,000 টাকা। আচ্ছা, মাত্র 19,000 টাকা। এরপরে
তারপরে এটা হচ্ছে F21 Pro 5G। এর আগে যেই দুটা দেখাইছি F21 Pro, এটা হচ্ছে তার 5Gটা, ঠিক আছে।
S21 Pro 5G।
এটার দাম পড়ে মাত্র 18,500, 18,000 টাকা ভাই, এটা 18,000 টাকা, 18,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 18,500, 18,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে হচ্ছে Oppo A78 8 GB 128 GB in display fingerprint only 17,500 টাকা ভাই, 500 টাকা A78।
আচ্ছা, অনলি 17,500। আচ্ছা, এরপরে
Oppo F17 only 15,500, box সহ 15,500, বক্স ছাড়া 15,000, ঠিক আছে।
Oppo F17। আচ্ছা, ইন display fingerprint না?
In display fingerprint 8 GB variant 128 GB ROM, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এটা হচ্ছে Oppo Reno 2, শুধু Reno 2, এটা হচ্ছে pop up selfie camera, খুব ভালো একটা camera, 8 GB RAM 256 GB ROM, only 18,000 টাকা ভাই, অনলি 18,000 টাকা Reno 2, ঠিক আছে।
Reno 2 অনলি 18,000 টাকা। আচ্ছা, গেমিং ডিভাইস একটা, তাই না?
100% গেমিং ডিভাইস। এটার ক্যামেরাটা একটু দেখা দেন ভাই, সামনের ক্যামেরা খুব দুর্দান্ত।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Reno 2 Z, এটাও pop up selfie camera, 8 GB 256 GB, এটার প্রাইস হচ্ছে মাত্র 17,500 টাকা, অনলি 17,500 টাকা Reno 2 Z,
Reno 2Z 17,500, অস্থির লেভেলের ডিভাইস, তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ,
একদম ফ্রেশ, একদম আনকমন ডিভাইস। এটা হচ্ছে Oppo F11 Pro ভাই, এটা হচ্ছে টোটালি Box সহ F11 Pro, box charger সহ, এখন পাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমার কাছে বক্স চার্জার সবকিছু সহ পাবেন মাত্র 15,000 টাকা ভাই, 15,000 না 14,500, 14,500 জি।
Oppo F11 Pro। আচ্ছা, মাত্র 15,000 টাকা, 14,500। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে Oppo আপনার A53s 5G, 6 GB 128 GB, 5000 mAh battery, মাত্র 13,500-তে দিচ্ছি, 13,500-তে 6 GB 128 GB A53s, দেখা নিবেন ভাই, 500 5000 mAh battery.
A53 5G মাত্র 13,500 টাকা। আচ্ছা, 6/128 অনলি 13,500, 5000 mAh battery. আচ্ছা, এরপরে হ্যাঁ,
এটা হচ্ছে আপনার F19 Pro, F19 Pro দিচ্ছে F17 Pro দামে মাত্র 15,500 টাকা, 500 টাকা, 8 GB 128 GB in display fingerprint দেখে নেবেন, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, যেটা খুশি দেখে নেবেন।
F19 Pro মাত্র 15,500 টাকা। আচ্ছা, চমৎকার লেভেলের ডিভাইস, তাই না? আচ্ছা, এরপরে
এটা হচ্ছে Vivo Y75, Y75, এই যে দেখেন Y75 হচ্ছে বক্স তো সবকিছু সহ 16,500 টাকা, ঠিক আছে, 16,500 ভাই, বক্স চার্জার সহ কেউ দিতে পারবে না।
Y75, Y75 না, 16 করে দেন আজকে। আচ্ছা, Y70
17,000 18,000 টাকা দামের ডিভাইস 16,500, একদম ফ্রেশ বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ আছে, তাই না?
তারপরও আসবেন, যতটুকু সম্ভব কমায় রাখার চেষ্টা করবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Vivo V17 Pro ভাই, ডুয়েল, এটা হচ্ছে আপনার ডুয়েল সেলফি ক্যামেরা, ঠিক আছে। Vivo V17 Pro ডুয়েল সেলফি, ওই যে দেখেন ডুয়েল সেলফি, ঠিক আছে, dual selfie camera Vivo V17 Pro মাত্র 17,000 টাকা।
আচ্ছা, ডুয়াল সেলফি ক্যামেরা, হ্যাঁ ডুয়াল সেলফি ক্যামেরা, তাই না?
জি, dual selfie camera, dual selfie camera হচ্ছে 8 GB 128 GB মাত্র 17,000 টাকা ভিভো V17 Pro।
চমৎকার লেভেলের একটা device, dual selfie camera. আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা।
জি, এটা হচ্ছে ভিভো V20।
নেক্সট কোনটা দেখবো আমরা?
V20 সুন্দর একটা অফার দেওয়ার চেষ্টা করবো আজকে।
V20,
Vivo V20 box charger everything সব কিছু সহ। গত ভিডিওতে আমার দেওয়া ছিল 18,000 টাকা, এই ভিডিওতে 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 17,000 টাকা।
ক্যামেরা ভালো, ইভেন কিন্তু in display fingerprint phone.
in display fingerprint, 8 GB 128 GB ROM.
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে Vivo V20 SE।
V20 SE
V20 SE এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 128 GB, এটার প্রাইস পড়বে মাত্র আপনার 15,500, 15,500।
মাত্র 15,500।
জি।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে এটা Vivo Y73।
Y73
Y73 এটাও 8 জিবি 128 জিবি, এটাও আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইস পড়বে মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500।
এটা অফার ভাই, আজকে অফারের সব, ঠিক আছে, 15,500।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে Y22।
Y22।
Y22 Vivo, এই যে Y22, 6 GB 128 GB, box charger সব কিছু সহ 14,500, 14,500, 6 জিবি 128 জিবি, 6 128 জি।
আচ্ছা, কত জিবি? আচ্ছা, 14,500, 6 128। আচ্ছা, এরপরে হ্যাঁ
এটা হচ্ছে Y33T, একটু দেখায় দিই ভাই, এটা নিচ দিয়ে একটুখানি ফাটা আছে।
Y33টি। আচ্ছা, Y33টি
Y33T 8 GB 128 GB, এটার দাম পড়বে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500,
1000 টাকা ডিসকাউন্ট হবে, 12,500, 12,500 জি, 8 জিবি 128 জিবি
12,500, 8 128। আচ্ছা, 8 জিবি 128 জিবি অনলি কিন্তু 12,500,
16,000 টাকা দিচ্ছি ভাই, ঠিক আছে। এর আগে একটা বক্স ছাড়া দিছি 16,000 টাকা, এবার বক্স অরিজিনাল চার্জার সহ সবকিছু সহ দিচ্ছে অনলি 16,000 টাকা, 16,000 টাকা জি।
অনলি 16,000। Vivo Y36 box charger সহ।
Y36 জি, বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
Realme 7 Pro master edition এটা, ঠিক আছে, master addition, এটা পড়বে হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা ভাই।
Realme 7 Pro master edition মাত্র 16,000।
বক্স চার্জার এভরিথিং সব কিছু সহ অনলি 16,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
Realme 7X, Realme 7 5G only 14,500 টাকা, 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি ভাই।
অনলি 14,500। আচ্ছা, এরপরে হ্যাঁ
এটা কিন্তু একটা গেমিং ডিভাইস। এটা হচ্ছে Realme 6 Pro।
6 Pro
Realme 6 Pro পাচ্ছেন বক্স চার্জার সব কিছু সহ অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা, 14,500।
15,000 না, 14,500 টাকা দিচ্ছি ভাই, ঠিক আছে, 14,500। Realme 6 Pro 8 GB 128 GB.
আচ্ছা, এরপরে
Realme X7 in display fingerprint, 6 GB 128 GB মাত্র 14,000 টাকা।
X7 মাত্র 14,000 টাকা।
জি, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এরপরে
Realme 8, 8 তো ভাই দেখা যায় সবাই খুঁজে মোটামুটি অনেক এখনো, ঠিক আছে।
Realme 8।
Realme 8 6 GB 128 GB, 8 GB 128 GB, দুইটা ডিভাইস আছে। 6 128 পড়বে হচ্ছে আপনার মাত্র 15,000 টাকা, আর 8 128 ডিভাইস পড়বে বক্স চার্জার সব কিছু সহ অনলি 16,000 টাকা।
আচ্ছা, ক্যামেরাটা দুর্দান্ত, তাই না?
একদম ভালো ক্যামেরা, এক in display fingerprint, super AMOLED display.
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা, 4 128 কত দিবেন?
4 128টা আপাতত অ্যাভেলেবেল নাই, 6 128 আছে, ওইটা দিচ্ছি মাত্র 15,000 টাকায়, 15,000 টাকা জি।
আচ্ছা, অনলি 15,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme 8 Pro ভাই টোটালি মার্কেট আউট বলতে গেলে, এখন খুঁজলেও পাওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা, 8 Pro না,
8 Pro 6 GB 128 GB মাত্র 16,500 টাকা, 16,500 Realme 8 Pro, 108 megapixel camera, in display fingerprint, 16,500 থেকেও 500 ডিসকাউন্ট, 16,000 অনলি।
16,500। camera কিন্তু দুর্দান্ত even. আচ্ছা, 16,000।
জি,
Realme 8 Pro 8/128, in display fingerprint সহ অনলি 16,000। বক্স চার্জার সহ নাকি?
16,000। জি না, ওটা বক্স চার্জার ছাড়া।
অনলি ডিভাইস না?
জি, only device.
আচ্ছা, 16,000 টাকায় অল ওভার কিন্তু আপনি গেমিং ডিভাইস পাচ্ছেন সব কিছু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme GT master edition, এই যে দেখেন মাস্টার এডিশন, বক্স চার্জার সব কিছু সহ 8 জিবি 256 জিবি মাত্র 20,500 ভাই, মাত্র 20,500 রিয়েলমি জিটি মাস্টার এডিশন 8/256।
Realme GT master edition, মাত্র 20,500। আচ্ছা, এরপরে
তারপরে রিয়েলমি X7 5G ভাই, X7 max, এটা হচ্ছে X7 max ভাই।
কত দিবেন আজকে?
এই ডিভাইস এখন মনে হয় না টোটাল মার্কেটে খুঁজলে একটা পাওয়া যাবে। এটা 12 GB RAM, 256 GB ROM, only 20,500 টাকা যান, 20,500, 100% gaming device, in display fingerprint, 12 GB RAM, 256 GB ROM.
অনলি 20,500, গেমিং ডিভাইস না? in display fingerprint সহ কিন্তু, Box charger সহ আছে।
না, ওটা বক্স না, এটা শুধু ডিভাইস।
আচ্ছা, শুধু ডিভাইস না। এরপরে হ্যাঁ,
তারপরে হচ্ছে শেষ অফার ভাই, ভিডিওর শেষ অফার, iPhone 12 Pro 128 GB USA variant, ঠিক আছে, 85 ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক, চাইলে পানিতে চুবায় নিতে পারেন, ঠিক আছে, 100% জেনুইন ডিভাইস, একদম খোলা ছাড়া ইনটেক।
আচ্ছা, 12 প্রো। আচ্ছা, কত থাকবে আজকে আইফোন 12 প্রো?
এটার প্রাইস হবে মাত্র 47,000 টাকা আজকে, 47,000 টাকা আইফোন 12 প্রো 128 জিবি,
মাত্র 47,000। আচ্ছা, আজকে কিন্তু ফুললি ফুল অফারে থাকবে আইফোন 12 প্রো আজকে কিন্তু অনলি 47,000 টাকায়, ফুললি ফুল অফারে।
একদম অফারে ভাই, একদম অফারে, ফুল অফার, অফার মিস করা যাবে না আজকে।
আচ্ছা, এরপর Oppo Find X3 Pro,
Find X3 Pro ভাই, এটা দেখেন গর্জিয়াস গর্জিয়াস একটা ডিভাইস, চার্জ নেই সেই কারণে দেখাইতে পারতেছি না ভিডিওর জন্য, ঠিক আছে।
একদম চকচক করে না, curve display, in display fingerprint, Oppo Find X3 Pro.
এটা 12 GB RAM, 256 GB ROM, 888 Snapdragon processor, Oppo Find X3 Pro মাত্র 31,500,
Oppo Find X3 Pro only 31,500, fully full offer 31,000।
31,000 টাকা only, 31,000 ভাই, 31,
Oppo Find X3 Pro Snapdragon 888 processor only কিন্তু 31,000 টাকা, curve display, in display fingerprint, অস্থির লেভেলের ফোন কিন্তু।
একদম fresh condition, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপর তো আজকে শেষ এখানে না?
আজকে ইনশাল্লাহ এতটুকুই শেষ।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।